জুলাই এর নায়ক আবু সাঈদ পাখিটি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। রিবার্থ ছত্রিশ জুলাই অন্যতম আরেকজন নায়ক, পানি লাগবে পানি। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, খাঁচা থেকে মুক্ত হচ্ছে পাখি এবং স্বাধীনভাবে সে খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। এই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল বাংলাদেশের মানুষ। কালের কণ্ঠের পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা, সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। খাঁচা থেকে পাখিকে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে পাখিটি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। রিবার্থ রিবার্থ ছত্রিশ জুলাই খাঁচা থেকে মুক্ত হয়ে রিবার্থ ছত্রিশ জুলাই প্রতিবাদী স্লোগানের একটি অংশ। নারী শক্তি, নারীর জাগরণ, এটাকে হয়তোবা বলে। জুলাই অভ্যুত্থানে নারীদের ভূমিকা অনস্বীকার্য এবং তারই প্রতিচ্ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ড্রোন শো। সেই রিক্সা চালক যিনি রিক্সার উপর উঠে দাঁড়িয়ে ছাত্রদের এই আন্দোলনকে স্যালুট জানিয়েছিলেন, ছাত্রদের পক্ষে একাত্মতা পোষণ করে যে রিক্সা চালকরা ছাত্রদের পাশে ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম তিনি।